তুমি তোমার বাড়ি তো ঠিক করতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আমরা অনেক সময় ওয়াজ করি, বলে হুজুর আপনার বই তো খাস পদ্মা করে না, এই কয়। কথা বলেন কি বলেন না? কিন্তু ওর বউ যে কি অবস্থা থাকে, উই চিন্তা করে হুজুরের মেয়ে কেঙ্কা থাকে, হুজুরের বউ কেঙ্কা থাকে, এটা একটু জানার দরকার আছে কি নাই? এই কথা বলেন, আছে না নাই? আমাদের বিবিদের দেখছেন, হুজুরদের বিবিদের দেখছেন, মনে হয় সোনার গাছের পেতনি, হাতে গ্লোভস, পায়ে মানে পায়ে মোজা, এমনকি চোখ পর্যন্ত বাইর হয়, চোখটা পর্যন্ত কালো চশমা দিয়ে বাইর করি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। কালো কি সাদা বুঝবার কোনো কায়দা নাই। আর এখনকার মেয়েদের যে হাই হিল পরে বাইর হয়, ওদেরকে যদি কোরআনের কথা বলি, কোরআনের আইন, কোরআনের সৌন্দর্য শোনাইতে চাই, ওরাই আমাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করে, হুজুর আপনি বাড়ি ঠিক করেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। উমরের যে ভাব, ষষ্ঠ হিজরিতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ওই সাহাবী মারবি মারবি ভাব। উমরের ওই অবস্থা দেখে সাহাবী বললেন, এক যদি এইভাবে বলি যে ভাই তুই আল্লাহর রসুলের কাল্লা নিতে যাস না ভাই, তাহলে আমাকে এখানে প্রথম কাল্লাটা আমারই নিবি। তবে কি করা যায়? উমর তুমি কার কাল্লা নেবার জন্য যাও? আল্লাহর রসুলের কারবা নিতে যাও, তোমার ঘরই তো ঠিক নাই, তোমার ঘরই তো ঠিক নাই। আল্লাহর নবী পয়গম্বর বললেন, লাউকানা বাদি লাউকানা উমর, আমার পরে যদি নবী হইতো আমি উমরকে আল্লাহ পাক নবী করে পাঠাইতো। আল্লাহু আকবার বলেন। উমর বললেন, নবী পয়গম্বরের মাথা নেবার জন্য যাই, মাথা নেবার জন্য সামনে আসলেন, তোমার বাড়ি ঠিক নাই, তোমার বোন দুলা ভাই ইসলাম ধর্ম গ্রহণ করছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে, ঘরের মধ্যে গেটে আসা নে নক করলেন, এ বোন এ দুলা ভাই তোমরা একটু খুলো। দরজাতে সাউন্ড করে বলে, আমর ইবনুল খত্তাব, খত্তাবের ছেলে উমর আসছে। আল্লাহু আকবার বলেন। উমর আসছে এই কথা শুনে যে সাহাবী পড়াচ্ছিলেন, কোরআনের আওয়াজগুলো শিখাচ্ছিলেন, অথবা ওই দুলাভাই আর বোন কোরআন শিখতেছিলেন, কিতাবের মধ্যে আসছে, তাফসিরের মধ্যে আসছে, সঙ্গে সঙ্গে দুলাভাই খাটের নিচে পালাচ্ছে, করছে হাই সর্বনাশ, আমার যে উমর আসছে আমাকেও মারবি, তার বোনেকেও মারবি। বাজান রে, একটা এইরকম কাগজটা দুলা ভাইয়ের হাতে দেখা মাত্র ওই কাগজের মধ্যে পড়ে দেখলেন, এ কাগজ এ শুধু কাগজ নয়, এটা একমাত্র মহাগ্রন্থ আল কোরআনের বাণী। আল্লাহু আকবার বলেন। এই কোরআন দেখা পর বললেন, ভাই তোরা কি পড়িস? বলছে কোরআন পড়ি। এদিকে দুলা ভাইয়ের বলার আগে এত পিটা পিটছে, পিঠে সমস্ত শরীর রক্তাক্ত করে ফেলছে। বোন যখন আগেতে যা, বোনকেও পিটা শুরু করছে। এক সময় ফাতেমা ইবনে খাত্তাব বললেন, ভাই আপনি আমার স্বামীটাকেও মারলেন, আমাকেও মারলেন, দেখেন আমরা কি গন্ধ পড়ি। কোরআনের আওয়াজ যখন তার কানে আসলেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। কোরআন যখন শোনা যায়, কোরআনের কথা যখন শোনা যায়, তাফসীর মাহফিল যখন শোনা যায়, ওই অ্যান্ড্রয়েড মোবাইল আর টিপার সময় থাকে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না কথা বলেন। উমরের মন গেছে বলে, ভাই এই কোরআনটা কি রে, একটু আমি একটু হাত দিই। উমর তো ইসলাম গ্রহণ করার আগে ছিলেন নাপাক, আর আল্লাহর কোরআন বলেন ইন্নাহু লাকুরআনুল কারীম, আবার ওই সূরায়ে ওয়াকিয়ার মধ্যে আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। হে জগৎবাসীরা, এই কোরআন ওযু ব্যতি রেখে স্পর্শই করা যাবে না। আল্লাহু আকবার বলেন। উমরকে বললেন, ওমর আপনি একটু ওযু করে আসেন। ওযু করে আসে আল্লাহর কোরআন যত শুনে তত তার চোখের পানি ছাড়িয়ে দেয়, যত শুনে তত আল্লাহর কোরআন শোনার পর ওর কলিজাটা গলে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। শুনে উমর ইসলাম গ্রহণ করলেন। তাই ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলে ঈমান বাড়ে না কমে বলেন? কোরআনের আওয়াজ শুনলে ঈমান বাড়ে। তার থেকে আর একটা রোগের একটা চিকিৎসা কোরআনের আয়াত শুনবেন। কারো ক্যান্সার রোগের রোগী যদি হয়ে থাকে, আমার দুই পাশে বিজ্ঞ আলেমে দিনগুলো আছে, ক্যান্সার রোগীদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করে দেখবেন, উনি আপনি ট্রিটমেন্ট নিয়ে বড় হাকিম কবিরাজ ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে যে কষ্ট না পায়, যে সাহায্য না পায়, আল্লাহর কোরআনের আয়াত পড়লে তার কলবটা তার চেয়ে বেশি শান্তি পায়। আমি নিজেই পরীক্ষিত। আল্লাহু আকবার বলবেন না? বলে ভাই আরো বড়, আরো বড় ক্যান্সার রোগীর এই কোরআনের আয়াত পড়লে ক্যান্সার রোগীদের সুস্থতা আরো একটু সুস্থ অনুভব করতে পারে এই কোরআনের আয়াত। আল্লাহ পাক বলেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ঈমানদের 2 নাম্বার গুণ হতে হবে কোরআন পড়লে ঈমান বাড়ে। যার কোরআন পড়লে নাক শিপটায়, কোরআনের তাফসীর শুনলে নাক শিপটায়, ইসলামী আইন সংসদে পাশ হোক এটা বলতে গিয়ে যদি যাদের নাক শিপটায়, বুঝতে হবে এরা ইসলামী দলের লোক নয়, এদের জবানে কালিমা দেওয়া হয় নাই। এদের যখন জন্মসূত্র হয়েছিল তখন ডান কানে আজান দেওয়া হয় নাই, বাম কানে একামত দেওয়া হয় নাই, কারণ ওই সন্তানও হয়েছিল। এখন আপনার আমাদের সন্তান দেখা যায় আকসারিও সিজার করা, ওই সন্তানও সিজারের কথা বলেন ঠিক কিনা কথা বলেন। মিশনে হয়েছে, হিন্দু খ্রিস্টান মিশনারি হয়েছে, যার কারণে এখন কোরআনের আইন সংসদে যাক এটা এখন অনেক মানুষই চায় না। কথা বলেন ঠিক কিনা কথা বলেন। বাজান রে, ওয়ায়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মুমিনদের সিংহভাগ মুমিনরা হবে মর্দে মুজাহিদ, মুমিনরা হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করার দরকার আছে না নাই? রসুলের সোনার জবানে আমরা পড়েছি, যখন ঘর থেকে বাইর হই রসুল বলেছেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, ঘর থেকে বাইর হও আল্লাহর উপর ভরসা করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। যাবতীয় বালার থেকে আল্লাহ হেফাজত করে। এই দোয়াকে শিক্ষা দিয়েছেন আল্লাহর রসুল। আবু আম্মার নামক এক সাহাবীর ইতিহাস শুনুন বাজান। আবু আম্মার নামক সাহাবী, ঐতিহাসিক মহাস্থান এলাকা, বিশাল বন্দর আছে, ব্যবসায়িক বন্দর, ভাইয়েরা আছে, একটু অন্তরের কান দিয়ে শুনেন। আবু আম্মার নামক সাহাবী ছিলেন একটা দিন মজুর। এই দিন মজুর সাহাবী বলেন, আমি আপনার বাড়িতে কাজ করতে পারি, সত্য হচ্ছে একটা, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর কদমে সেজদা দিই। এই সেজদা দেওয়ার বিনিময় শ্রমিকের যদি মজুরি হয় 10 টাকা, আমি নিব 5 টাকা, কিন্তু কিছু সময়ের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুলে আল্লাহকে ডাকবো। এই তাওয়াক্কুলের যদি সময় দাও তাহলে আমি তোমার বাড়িতে দিন মজুরির কাজ করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সাহাবী রে বাজান রে, ওই সাহাবী চিন্তা করলেন, আমি বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ বলে সব কাজে দিয়ে শুরু করি। খানা খাওয়ার শুরুতেও দোয়া পড়ি বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। কোনো কাজ শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করি। আমি আমার এমনিতেই দোকান পাশারির দোকানের ব্যবসা করি, কিন্তু তখন মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি হয়, হাইয়া আলা সলাহ হাইয়া আলা সালাহ, যখন এসো কল্যাণের জন্য, এসো মঙ্গলের জন্য, যখন এইভাবে মুয়াজ্জিন বারবার ডাকে, তখন আমি কিছু সময়ের জন্য আমার ব্যবসা বাণিজ্যের জন্য, নামাজ বিরতির জন্য কিছু সময়ের জন্য সাময়িক দোকান বন্ধ থাকে। ইমানদারদের দোকানে এরকম লেখা থাকে কি থাকে না? এক কথা বলেন, থাকে কি থাকে না? অনেক ইমানদারদের দোকানে এই লেখা থাকে। আর অনেক ইমানদাররা নবীগণ, সিদ্দিকগণ, শহীদ সুহাদাগণদের ব্যবসায়ীর সঙ্গে পৌঁছবেন, নবী সোনার হাদিস। আর অনেক ব্যবসায়িকরা আছে কাফের বেঈমান নাস্তিকদের সঙ্গে যাবে, কারণ একটা শপিং ব্যাগের নিচেও লেখা থাকে আপনার বিকৃত মাল ফেরত নেওয়া হবে না। কথা বলেন ঠিক কি না? লেখা থাকে কি থাকে না? আপনার মাল নিলেন, বাসা রাত্রিতে নিলেন, সকালে উঠে বাচ্চা পড়াইতে লাগে দেখেন যে এই মালটা ছিঁড়া, তাহলে ওই মালটা পুনরায় আবার মহাস্থানে এনে আপনি ফিরিয়ে দিতে পারেন কি পারেন না? নিয়ে আসলে আপনার মাল ফিরিয়ে নিবে না। এই রকম ব্যবসায়িক যারা গোলাকাটা ব্যবসায়িক যদি আছেন, তাদের ব্যবসা হালাল না, ডাইরেক্ট ফতুয়া, তাদের ব্যবসা হালাল না। কারণ একটা মানুষকে যে মালটা দিছেন আবার ওই মাল ফেরত নিতে পারেন, এটা নবীর সুন্নাত, নবীর আদর্শ। আবু হানিফা ব্যবসা করছেন। আবু আম্মার নামক ওই সাহাবী বলেন, আমি আল্লাহর নবী পয়গম্বরের নাম নিয়ে দোকানটাও কার্যকারিতা শুরু করি। এমনিতে বই পুস্তকের লাইব্রেরি, কাল বৈশাখীর ঝড়, এমনিতেই বেচা কিনা হয় না। এমন মুহূর্তে যখন আল্লাহর কদমে আজান দেয়, আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য আমি যখন বের হই তখন ওই সময় একটা সাইনবোর্ড লাগাই, এখন নামাজের জন্য বিরতি। আল্লাহর বান্দা নামাজের জন্য বিরতি দিয়ে যখন মসজিদে আসলেন, পাশেই এক ইহুদির দোকান ছিল। ইহুদি দোকানদার বলে, এহ বোকা রে, আজ যত কাস্টমার আসবি ওর দোকান বন্ধ দেখে আমার দোকানে পেঁচ খায় এসে পড়বি, আর সব বেচা কিনা আমার হবি। আমার আল্লাহ বললেন, রে দোকানদার, শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার মানুষই তোমার মাল নিবে না, আমার কদমে তুমি সেজদা দিয়ে আমার বরত্ব প্রকাশ করেছো। আল্লাহু আকবার বলেন। আমার বরত্ব যখন প্রকাশ করেছো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সব রকম সব ধরনের প্রশংসা বলে সূরা ফাতিহা পড়েছো। যখন তুমি আবার ওই পুনরায় ওই লাইব্রেরির দোকানটাও খুলে যদি কাল বৈশাখীর ঝড়ের মধ্যে তুমি বসো, আমার আল্লাহ পাক আসমান থেকে আসমানের ফেরেশতাদেরকে বলবে, রে আসমানের ফেরেশতা না রে, যাও যাও, এক মাসে এক সপ্তাহে এক বছরে যে পরিমাণ ক্রয় বিক্রয় এই আমার বান্দার দোকানে হতো, যাও যাও, এই বান্দা আমাকেই রাজি খুশি করত, আমার উপর তাওয়াক্কুল করত, আমাকেই ভরসা করত, যাও যাও যাও, এই সব সদাপাতি আমার বান্দা তাওয়াক্কুল করত, তার দোকান থেকে ক্রয় করো। আল্লাহু আকবার বলেন। এজন্য তাওয়াক্কাল কার উপর করবেন? আল্লাহর উপর। মুমিনদের 3 নাম্বার সিফত তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা, আল্লাহ দিবে সম্মান, আল্লাহ দিবে রেজেক। আল্লাহ পাক মুমিনদের চতুর্থ নাম্বার সিফত বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহু আকবার বলবেন না? নামাজ কায়েম করো বাজান রে। নামাজ কায়েম করার অর্থ নিজে নামাজ পড়বে, নামাজ আপনার বাড়িতেও পড়ার আহ্বান করা লাগবে। আল্লাহু আকবার বলেন। আজ আমরা তো নামাজ পড়ি ভাই, আর পরের আল ঠেলার জন্য আমরা পাগল, ঠিক কিনা কয় বলেন? আল্লাহ কয় নামাজের জোরে ভাইয়ের সাথে যাবে দূরে, এখন আকাম কুকাম নামাজ রোজাম একসঙ্গে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়েছো রওনা রে মুসল্লি, কেন তোমার আসল নামাজ ধরতে পারোনি? ঠিক কিনা কথা বলেন? ওই নামাজ পড়ে ওই হাজী সাহেব, আপনি খালি যদি বলেন মসজিদের সামনে 1 শতক জায়গা আছে বাইরে, ওই যত বড় হাজি হোক না কেন ওই জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা কথা বলেন? ওই জায়গা কবি যে আমার এই জায়গা এখন 5 লাখ টাকা শতক করছে, এখন সিটি শহর বগুড়া হবে, আমি দিমু না পারে।
দিবেই না। আপনি মাদ্রাসার কাছে 1 শতক জায়গা দরকার, অজুখানা নাই, দিবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এ নামাজির দরকার নাই, ওই মুসল্লি ওই হাজি জমি যাবি, জমি কি হবে ওর আইলটা ছাটবি, দুই মুরাত আল ছাটতে ছাটতে একটা পাখিও যদি অল্প বসতে যায় হুচটকায় পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? পড়ে যায় কি যায় না? তে বাজান এরকম আছে কি নাই? এই নামাজে আল্লাহ দেন, আল্লাহ দিন কি মুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, চতুর্থ নাম্বার গুণ, পঞ্চম নাম্বার গুণ আল্লাহ পাক বললেন যা কামাই করবে এই কামাইগুলো আল্লাহর রাস্তায় কিছু কিছু করে ব্যয় করবেন। আল্লাহ পাক এই শিক্ষা কোরআনে দিয়েছে কি দেয় নাই? এ কথা বলেন, দিয়েছে কি দেয় না? আমি কোরআনের বাইরে আয়াত বললাম, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচটা গুণে গুণান্বিত যারা হবে, আল্লাহ বললেন এরাই প্রকৃত মুমিন, এরাই হচ্ছে প্রকৃত সত্য মুমিন। আল্লাহ পাক বললেন শুধু তাই নয়, আবার আল্লাহ বললেন এই মুমিনদের জন্য আমি আরো পুরস্কার করব। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের সম্মান বৃদ্ধি করে দিব, অমাগফিরাতুন ক্ষমা করে দিব, ওয়া রিজকুন কারীম, বাজান রে ওদের জন্য উত্তম রেজে আমার আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। নবী পয়গম্বর মুসলিম তিরমিজির হাদিস পড়েছে, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসি নিয়ামুন। বাজান রে এক নাম্বার হচ্ছে নবী পয়গম্বর সোনার জবানে বলেছে আফসুস সালাম, তোমার সালামটা বেশি বেশি করে দিবেন। মুসলমানের এক নাম্বার পরিচয় হচ্ছে সালাম। সালাম মানে একে অপরের শান্তি বর্ষণ। কথা বলেন ঠিক কিনা? ওয়াতিমুত তাআম, মানুষকে খানা খিলাবেন। অসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে। বাংলার জমিনে আত্মীয়তার বন্ধন আর নাই। আজ দেখবেন গরিব দুঃখী পাড়া প্রতিবেশী, আপনার এলাকার, আপনার আমার এলাকার, তারা জানা আমার আপনার জানাজাতে শরীক হয়। আমি আপনি মারা গেলে তারা আগে আসে। আর যখন বিবাহ শাদী বাড়ায়, আমাদের বর্তমান সময় ধনীকে তাকে দাওয়াত দেয়। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? দেখে দেখে ধনীকে তাকে দাওয়াত দেওয়া হয়। আপনার জানাজাতে শরীক হয় গরিব, আপনার মাইয়াতকে ধোয়ায় গরিব মানুষ, তাদেরকে বিবাহ শাদীতে দাওয়াত দেওয়া হয় না। আত্মীয়তার গরিব বন্ধন ঠিক রাখা হয় না। অসিলুল আরহাম, আল্লাহর হাবিব বললেন আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। ওয়াতিমু তাম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিয়াবুন। আল্লাহর রাসূল বললেন মানুষ যে সময় ঘুমিয়ে যায় সে সময় তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো বেশি বেশি করে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহু আকবার বলেন। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি, ছলনার হাত ছানি যতই ডাকুক, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহু আকবার বলেন। শেষ রাতে নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যদি ফজরের নামাজ পড়বেন, আপনার মনটা প্রফুল্লতা অর্জন করবে। শেষ রাতে আল্লাহ পাক চতুর্থ আসমানে নেমে আসেন, এ বান্দারা কে অভাবী, কে অভাবগ্রস্ত, যার চিকিৎসা করে মারা যাচ্ছেন, সে ব্যক্তিও যদি আল্লাহর কাছে চান আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলবেন না? মা বোনদের জন্য পাঁচটা নসিহত। ঈমান, এক নাম্বার ঈমান, আল মারআতু ইজা সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়া সামা শাহরহা, রমজান মাসের রোজা, ও আতাত বালাহা, নিজের স্বামীর এতোয়াত অনুসরণ, ও এতোয়াত বালাহা, নিজের স্বামীর এতোয়াত অনুসরণ, আর নিজের সতীত্বর যদি কেউ হেফাজত করে, মিন আইয়ি আবু আবিল জান্নাতি শাআত, আল্লাহর রাসূল বলেন বেহেশতের 8-8টা দরজা খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা বিনা হিসাবে বিনা দ্বিধায় প্রবেশ করতে পারবেন, এতে বাধা থাকবেন না। মা বোনরা এখন পরকীয়া আসক্ত বেশি, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ পাক যেন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, নিজের সতীত্বর হেফাজত, স্বামীর কথা মতো চলবেন, আল্লাহ আটটা জান্নাত আপনার জন্য খোলা থাকবে, বিনা হিসাবে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় স্বল্পতার কারণে আপনাদের পরিচিত মুখ, আমি গত 2005তম মাহফিলে 2018-তে আমি আপনাদের ভালোবাসাতে এক বছর ওয়াজ করেছিলাম। আবারও এ তো 10তম মাহফিলও আমি মুফতি এনামুল হক বিপ্লবী আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি, আপনাদের দোয়া প্রার্থী।